আসসালামু আলাইকুম। যারা যারা একাদশ শ্রেণীর ভর্তি, কলেজ নিশ্চয়ন এবং টাকা পে নিজেই করতে চান, তো চাইলে ফোন দিয়ে ট্রাই করতে পারেন। গুগল ক্রোম থেকে আপনি সহজেই নিশ্চয়ন করতে পারবেন এবং বিকাশ, রকেট বা যে কোনো মাধ্যম থেকে আপনি সহজেই টাকা পে করতে পারবেন। আর মাত্র 2 দিন সময় আছে, যেটা তাড়াতাড়ি করতে হবে। প্রথমে গুগল ক্রোমে ঢুকবেন, ঢুকে আপনি কলেজের যে ওয়েবসাইট আছে কলেজ ভর্তির, ওই ওয়েবসাইটে ঢুকবেন। এই যে উপরে যেটা, এটাই কলেজ ওয়েবসাইট ভর্তির। তো এখানে ঢুকবেন। প্রথমে আপনি যদি প্রথম করতে চান তাহলে এখানে আপনার কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবো, যেটা আপনি প্রথমে আবেদন করার সময় ফোনে মেসেজ আসছে ওইখানে দিবেন, দিয়ে লগ ইন করবেন। স্টুডেন্ট একটা অ্যাকাউন্ট ড্যাশবোর্ড খুলবেন, খোলার পরে যেরকম আসবো দেখেন আবেদনকারীর প্রোফাইল, আপনি চাইলে ইংরেজি করতে পারবেন, উপরে ডান দিক থেকে দেখেন ইংলিশ আছে ভার্সন, বাংলা করতে পারবেন। এই your status selected, দেখছেন কলেজ সিলেক্ট আছে। তো আপনি নিশ্চয়ন করতে হলে যে উপরে ডান দিকে তিনটা স্টার আছে, এখানে চাপ দিবেন, দিয়ে দেখেন নির্বাচন, এই যে পেমেন্ট নির্বাচন, নির্বাচনে চাপ দিবেন। দেখেন এখানে অনেক তথ্য আসছে যে কোন কলেজ আসছে। প্রথম পর্যায়ে গভর্নমেন্ট কলেজ, আপনি যেটা দিছেন বা আপনার যেটা আসছে এটা আসবে এখানে। আবার এখানে দেখেন একটা অপশন আছে, আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চান। আপনি যদি এই কলেজ আপনার পছন্দ না হয় বা ভবিষ্যতে বা অন্য কলেজে ভর্তি হতে ইচ্ছুক, এটা পরিবর্তন করে ভালো কলেজে, তাহলে আপনি হ্যাঁ দিয়ে দিবেন। আর যদি ভর্তি হতে না চান, এটাই আপনি এই কলেজে ভর্তি হবেন, তাহলে না দিয়া এই নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করবেন। পরে একটা ইয়ে আসবো পিডিএফ টাইপের, এই যে একটা ফাইল আসছে, রেজিস্ট্রেশন ফি, নিশ্চয়ন ফি হচ্ছে 336 টাকা। দেখেন কিছু নিচে কিছু অপশন আছে নিশ্চয়ন ফি প্রদান করার, বিকাশ, আবার আছে সোনালী ব্যাংকের, আমি বিকাশে দিব, এই যে বিকাশ, সোনালী ই সেবা, অনেকগুলো অপশন আছে, আমি বিকাশে দিব, এই জন্য বিকাশ পিডিএফটা ডাউনলোড দিয়ে দিতেছি। পিডিএফ আপনি ডাউনলোড দিবেন আপনার মতো। এই পিডিএফ মূলত নিয়ম, টাকা কেমনে পে করবেন এটার নিয়ম দেওয়া স্ক্রিনশটের মাধ্যমে। পিডিএফটা ভালো করে দেখে নেবেন, দেখা আপনি বিকাশ অপশনে যাবেন। আমার এটা দেখা হয়ে গেছে, তো আমি বিকাশে গিয়া ট্রাই করি, দেখি হয় কি না।
এই যে আপনি বিকাশ ড্যাশবোর্ড, এটা বিকাশ ড্যাশবোর্ডে চলে আসবেন। দেখেন এই যে এডুকেশন ফি, ওই যে এডুকেশন ফির মধ্যে ঢুকে নিচে দেখবেন, একটু নিচে স্ক্রল করবেন, এই যে ক্লাস এডমিশন কলেজ, প্রথমটাই ক্লাস এডমিশন কলেজে গিয়া এখানে আপনি বোর্ড দিবেন। আপনি এসএসসি কোন বোর্ড থেকে পাশ করছেন বা মাদ্রাসা বা কারিগরি বোর্ড দিবেন আপনার। আমার এটা কারিগরি বোর্ড ছিল, এই জন্য দিছি। আবার এখানে নিচে দেখেন 5 বছর 2024 সালে পাস করছে। আবার রোল নম্বর দিবেন, এটা হচ্ছে এসএসসি যে রোলে পরীক্ষা দিয়েছিল এই রোল নম্বর। আবার যে মোবাইল ফোনের নাম্বার দিয়ে আপনি আবেদন করছেন ওই মোবাইল ফোনের নাম্বার দিয়া পে করতে এগিয়ে যান, ক্লিক করবেন। দেখেন আমার পর্যাপ্ত ব্যালেন্স নাই, তো কাল সকালে পে করব। এখানে আপনি যে আপনার ব্যালেন্স থাকে তাহলে পরবর্তী ধাপে যেতে আপনার অনুমতি দিবে। দেখেন পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন নিচের বাটনটা, এখানে গিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে টাকা পেমেন্ট করে দিবেন, আপনার কাজ হয়ে যাবে।